আজ মরিলে কাল দুই দিন হবে আমি ভাবিলাম না। আমি মরিলে আমায় তোমরা ভুইল না। আজ মরিলে কাল দুই দিন হবে আমি ভাবিলাম না। আমি মরিলে আমায় তোমরা ভুইল না। আর কবর বড়ই ভয়ঙ্কর কঠিন একটি ঘর। কবর বড় ভয়ঙ্কর কঠিন একটি ঘর। এই ঘরেতে শুইতে হবে মাটির ভিতর, আমায় ভুইল না। আমি মরিলে আমায় তোমরা ভুইল না। আজ মরিলে কাল দুই দিন হবে আমি ভাবিলাম না। আমি মরিলে আমায় তোমরা ভুইল না। আর বড়ই পাতার গরম জলে গোসল আমায় করাইবে। বড়ই পাতার গরম জলে গোসল আমায় করাইবে। সোনার আংটি খুলে নিয়া সাদা কাপড় পরাইবে। সেই ঘরের লাইগা কিছু করিলাম না। আমি মরিলে আমায় তোমরা ভুইল না। আজ মরিলে কাল দুই দিন হবে আমি ভাবিলাম না। আমি মরিলে আমায় তোমরা ভুইল না। আর কবর মাঝে আসবে যখন মোদের দয়ার নবী। কবর মাঝে আসবে যখন মোদের দয়ার নবী। তিনি তো দয়ারি সাগর ধ্যানের ছবি। সেই কবরে চিনলে তারে আযাব তো আর হইবে না।
আল্লাহ সেই ঘরের লাইগা, আল্লাহ সেই ঘরের লাইগা কিছুই করলাম না। আজ মরিলে কাল দুই দিন হবে আমি ভাবিলাম না। আমি মরিলে আমায় তোমরা ভুইল না। আজ মরিলে কাল দুই দিন হবে আমি ভাবিলাম না। আমি মরিলে আমায় তোমরা ভুইল না। আজ মরিলে কাল দুই দিন হবে আমি ভাবিলাম না। আমি মরিলে আমায় তোমরা ভুইল না। ও আমার দেশের ভাই, আমার নবীর মতো দরদি আর নাই। ও আমার দেশের ভাই, আমার নবীর মতো দরদি আর নাই। নবীর মতো দরদি কে হয়, নবীর মতো দরদি কে হয় এই জগতে নাই রে আমার নবীর মতো দরদি আর নাই। ও আমার দেশের ভাই, আমার নবীর মতো দরদি আর নাই। উম্মতের বেদনা বুঝলে বোঝেন নবী মোস্তফা। উম্মতের বেদনা বুঝলে বোঝেন নবী মোস্তফা। সেই নবীর কষ্ট তোমরা, সেই নবীর কষ্ট তোমরা দিও না দুনিয়ায় আমার নবীর মতো দরদি আর নাই। ও আমার দেশের ভাই, আমার নবীর মতো দরদি আর নাই। 63 বছর কানছেন নবী উম্মতের মায়া। 63 বছর কানছেন নবী উম্মতের মায়া। এখনো কান্দেন নবী, এখনো কান্দেন নবী শুয়ে সোনার মদিনায় আমার নবীর মতো দরদি আর নাই। ও আমার দেশের ভাই, আমার নবীর মতো দরদি আর নাই। ও আমার দেশের ভাই, আমার নবীর মতো দরদি আর নাই। ও আমার দেশের ভাই, আমার নবীর মতো দরদি আর নাই। নবীর মতো দরদি কেহ, নবীর মতো দরদি কেহ এই জগতে নাই রে, আমার নবীর মতো দরদি আর নাই। ও আমার দেশের ভাই, আমার নবীর মতো দরদি আর নাই। যার নাম শুনলে চমকে ওঠে, দিল বেকরার হয়ে যায়। যার নাম শুনলে চমকে ওঠে, দিল বেকরার হয়ে যায়।
গাইবে খবর দিনেওয়ালা এলো রে মক্কায়, গাইবে খবর দিনেওয়ালা এলো রে মক্কায়। যার নাম শুনলে চমকে ওঠে দিল বেকরার হয়ে যায়, গাইবে খবর দিনেওয়ালা এলো রে মক্কায়। আসসালামু আলাইকুম আসসালাম হাবিবে খোদা, আমি তোমার প্রিয় গোলাম করো না জুদা। আসসালামু আলাইকুম আসসালাম হাবিবে খোদা, আমি তোমার প্রিয় গোলাম করো না জুদা। আরে আমি তোমার প্রিয় গোলাম, আমি তোমার প্রিয় গোলাম, বান্ধা রাখো প্রেম সুতায়, বান্ধা রাখো প্রেম সুতায়। গাইবে খবর দিনেওয়ালা এলো রে মক্কায়, গাইবে খবর দিনেওয়ালা এলো রে দুনিয়ায়। আল্লাহ যারে সালাম করে তাজিম জানায়, সেই নবীকে চিনিলাম না কি হবে উপায়। আল্লাহ যারে সালাম করে তাজিম জানায়, সেই নবীকে চিনিলাম না কি হবে উপায়। ওরে যারে একটু আঙ্গুলের ইশারায়, যারে একটু আঙ্গুলের ইশারায় চন্দ্র দুভাগ হইয়া যায়, চন্দ্র দুভাগ হইয়া যায়। গাইবে খবর দিনেওয়ালা এলো রে মক্কায়, গাইবে খবর দিনেওয়ালা এলো দুনিয়ায়। যার নাম শুনলে চমকে ওঠে দিল বেকরার হয়ে যায়, গাইবে খবর দিনেওয়ালা এলো রে মক্কায়। দাওয়াত খাইতে গেলেন নবী জাবেরেরই ঘরে, জাবেরের ওই দুইটা ছেলে গিয়াছিল মরে। দাওয়াত খাইতে গেলেন নবী জাবেরেরই ঘরে, জাবেরেরই দুইটা ছেলে গিয়াছিল মরে। আল্লাহর কুদরতে দুইটা ভাই, আল্লাহর কুদরতে।
দুইটা ভাই জীবিত হইয়া যায়, জীবিত হইয়া যায়। গাইবে খবর দিনেওয়ালা এলো রে মক্কায়, গাইবে খবর দিনেওয়ালা এলো দুনিয়ায়। যার নাম শুনলে চমকে ওঠে দিল বেকারার হয়ে যায়, গাইবে খবর দিনেওয়ালা এলো রে মক্কায়, গাইবে খবর দিনেওয়ালা এলো দুনিয়ায়। যার নাম শুনলে চমকে ওঠে দিল বেকারার হয়ে যায়, যার নাম শুনলে চমকে ওঠে দিল বেকারার হয়ে যায়। গাইবে খবর দিনেওয়ালা এলো রে মক্কায়, গাইবে খবর দিনেওয়ালা এলো রে মক্কায়। যার নাম শুনলে চমকে ওঠে দিল বেকারার হয়ে যায়, গাইবে খবর দিনেওয়ালা এলো রে মক্কায়। তোমায় পালকিতে তুলিয়া কবরে নিয়া যাবে চারজনে ধরিয়া, তোমায় পালকিতে তুলিয়া কবরে নিয়া যাবে চারজনে ধরিয়া। ওরে আপন স্বজন কাঁদবে সবাই বিলাপ করিয়া, আপন স্বজন কাঁদবে সবাই বিলাপ করিয়া। কবরে নিয়া যাবে চারজনে ধরিয়া। কবরের জিন্দেগি হবে বড়ই কঠিন, কবরের জিন্দেগি হবে বড়ই কঠিন। কারো হবে কঠিন আযাব, কারো শান্তিও। ওরে আজ মরলে কাল দুই দিন হবে ভাবনা দেখিয়া, আজ মরলে কাল দুই দিন হবে ভাবনা দেখিয়া। কবরে নিয়া যাবে চারজনে ধরিয়া, তোমায় পালকিতে তুলিয়া কবরে নিয়া যাবে চারজনে ধরিয়া, তোমায় পালকিতে তুলিয়া, কবরে নিয়া যাবে চারজনে ধরিয়া। ওরে আপন স্বজন কাঁদবে সবাই বিলাপ করিয়া, আপন স্বজন কাঁদবে সবাই বিলাপ করিয়া, কবরে নিয়া যাবে চারজনে ধরিয়া। কেউ বা যাবে নিয়ে খবর, কেউ বা খুঁড়বে কবর, কেউ বা যাবে নিয়ে খবর, কেউ বা খুঁড়বে কবর। ওরে চোখের পানি ফেলে কাঁদবে আপন জন বসিয়া, চোখের পানি ফেলে কাঁদবে আপন জনে বৈশা, কবরে নিয়া যাবে চারজনে ধরিয়া, তোমায় পালকিতে তুলিয়া, কবরে নিয়া যাবে চারজনে ধরিয়া, তোমায় পালকিতে তুলিয়া, কবরে নিয়া যাবে চারজনে ধরিয়া, তোমায় পালকিতে তুলিয়া, কবরে নিয়া যাবে চারজনে ধরিয়া। ওরে আপন স্বজন কাঁদবে সবাই বিলাপ করিয়া, আপন স্বজন কাঁদবে সবাই বিলাপ করিয়া, কবরে নিয়া যাবে চারজনে ধরিয়া। বড়ই পাতার গরম জলে গোসল দিয়া ও, সাদা কাফন পইরা দিবে জনমের মতো। বড়ই পাতার গরম জলে গোসল দিয়া ও, সাদা কাফন পইরা দিবে জনমের মতো। ওরে মরলে কেহ রাখবে না আর যতই করো মায়া, মরলে কেহ রাখিবে না আর যতই করো মায়া, কবরে নিয়া যাবে চারজনে ধরিয়া, তোমায় পালকিতে তুলিয়া কবরে নিয়া যাবে চারজনে ধরিয়া। ওরে আপন স্বজন কাঁদবে সবাই বিলাপ করিয়া, আপন স্বজন কাঁদবে সবাই বিলাপ করিয়া, কবরে নিয়া যাবে চারজনে ধরিয়া। আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, সে কোন রূপকারে সাজালো এ চরাচরে, সে কোন রূপকারে সাজালো এ চরাচর। আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, এসে কোন রূপকারে সাজালো এ চরাচর, এসে কোন রূপকারে সাজালো এ চরাচর। চারিদিকে নবরূপে করে ধরা ঝলমল, সেই রূপ দেখে হয় আখি দয় সুশীতল, আখি দয় সুশীতল, আখি দয় সুশীতল। কে দেখেছে কচিত নিশীতের দ্বীপহরে, সে কোন রূপকারে সাজালো এ চরাচরে, সে কোন রূপকারে সাজালো এ চরাচর। বনে বনে ফোটে ফুল, করে পাখি কলরব সবখানে, কেন এত আয়োজন উৎসব, আয়োজন উৎসব, আয়োজন উৎসব। গুঞ্জনে মুখরিত গোটা মরু প্রান্তরে, সে কোন রূপকারে সাজালো এ চরাচরে, সে কোন রূপকারে সাজালো এ চরাচর। উল্লাস করে আজ সাহারার লোহাওয়া ফোরাতে জলরাশি কুলে কুলে উছালা, কুলে কুলে উছালা, কুলে কুলে উছালা।
পর্বত চূড়া হতে নেমে আসে নির্ঝর, সে কোন রূপকারে সাজালো এ চরাচর, সে কোন রূপকারে সাজালো এ চরাচর। অগণিত ফেরেশতা ছেড়ে সাত আসমান নেমে এসে পৃথিবীতে গাহে কার গুণগান, গাহে কার গুণগান, গাহে কার গুণগান, করে সবে জয়ধ্বনি আল্লাহু আকবার। সে কোন রূপকারে সাজালো এ চরাচর, সে কোন রূপকারে সাজালো এ চরাচর। মারহাবা মারহাবা সৃজনের রহমত এসেছেন ধরণীতে নূর নবী হযরত, নূর নবী হযরত, নূর নবী হযরত। আলোকিত তাই মাতা আমিনার কুঁড়ে ঘর, সে আলোয় অবগাহী পৃথিবীটা সুন্দর, সে কোন রূপকারে সাজালো এ চরাচর। আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, এসে কোন রূপকারে সাজালো এ চরাচর, সে কোন রূপকারে সাজালো এ চরাচর। আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, সে কোন রূপকারে সাজালো এ চরাচর, সে কোন রূপকারে সাজালো এ চরাচর।